এই দেখেন আজকে নিয়ে রোজি প্রায় যা সবই সবই হয়।
ভিউয়ার্স, একদম রেকর্ড ভাঙা অফারে কিন্তু আমরা হচ্ছে ওয়েস্টার্ন টপস দেখাবো দুশো পঞ্চাশ টাকা, টু পিস থাকবে দুশো পঞ্চাশ।
জি
মানে এর থেকে অফার মনে হয় না দুনিয়ার কোথাও আছে, শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস মানেই হচ্ছে লুটপাট অফার। তো শুরুতে টপস দেখি, তাই না?
না, শুধু টু পিস দেখাচ্ছি, টপে লাস্টে দেখাবো।
আচ্ছা, টু পিস দেখাবো, ওকে।
মাত্র দুইশো পঞ্চাশ,
ভিউয়ার্স, শুরুতেই দেখাবো টু পিসগুলো। এটা গার্মেন্টস কটনের ভিতরে আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
আচ্ছা, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু পর্যন্ত, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন একদম পাইকারি দামে সারা বাংলাদেশে।
জি ফর্টি টু। আর আপনার অনেকজন জিজ্ঞেস করে যে প্যান্টটার লং কত হবে, প্যান্টটা আপনার পুরো আটত্রিশ লং হবে।
হুম হুম আচ্ছা, আটত্রিশ মানে ফ্রি সাইজের হবে, সবাই পরতে পারবেন।
জি ফ্রি সাইজের। জি, আর কেউ চাইলে এক সেটও নিতে পারবে।
এক সেটও নিতে পারবেন সারা বাংলাদেশে, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা পেস্ট কালার, এটা হবে অ্যাশ কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, দুইশো পঞ্চাশ।
দাম মাত্র দুইশো পঞ্চাশ,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টার্সেল করা আছে, কাজ করা হবে। এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হোয়াইটের ভিতরে আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অলিভ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন অ্যাশ কালার, এটাও দুইশো পঞ্চাশ।
দাম মাত্র দুইশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। অনেকগুলো প্রিন্ট আসছে, তাই না?
যে প্রিন্ট অনেক হবে আজকে।
অনেকগুলো প্রিন্ট আসছে, একদম নিত্য নতুন। চাইলে ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। আপনারা কিন্তু একটা দোকানে আসলে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন পাবেন, পাশাপাশি উইন্টার কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমাদের শীতের কালেকশনও পাবে আমাদের কাছে।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ।
জি মাত্র দুইশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এখানে টার্সেল করা আছে, চমৎকার এটা কালেকশন, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
জি মাত্র দুইশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
দাম মাত্র দুইশো পঞ্চাশ।
এটা দেখেন এটাও নাইস, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিউট একটা কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার দুশো পঞ্চাশ, ওকে, এটাও দুশো পঞ্চাশ।
এই প্যান্টগুলো সেম কালারের হবে, মাত্র দুইশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হবে কলকা প্রিন্ট, খুব চমৎকার এটা কালেকশন, দুশো পঞ্চাশ। মানে রেনবোটা দেখেন, এটার মানে রংধনুর কটনটা, তাই না?
এটা আছে রংধনু আপনার, এটাও দুইশো পঞ্চাশ। জি দুইশো পঞ্চাশ,
এটাও দুশো পঞ্চাশে। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট চলে যাবে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, তো দুশো পঞ্চাশে আরও কিছু টু পিস দেখাবো, এগুলো কিন্তু একদম ভাইরাল কিছু টু পিসের কটসেট।
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, চমৎকার কালার কন্ট্রাস্ট, অনলি দুশো পঞ্চাশ। মাত্র চার পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারেন, মানে এক হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা সম্ভব। আর যারা স্যাম্পল নিতে চান এক পিস দুই পিস, সেক্ষেত্রে সেটাও নিতে পারবেন পাইকারি দামে, তাই তো?
জি, নিয়ে দেখতে পারবেন কাপড় কেমন, তারপর অর্ডার বেশি করতে পারবেন।
আচ্ছা, এই যে এটাও কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে এই প্রাইসে কেউ দিতে পারবে না, দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা পেস্ট কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, সেম প্রাইস দুইশো পঞ্চাশ টাকা।
আর এটাই ছিল আপনার টু পিসের last one Colour.
এটা ছিল last one.
এখন যাদের উপর টপস দেখাবো দুইশো,
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা টপসের সুন্দর একটা ডিজাইন।
এগুলো আপনার মাত্র দুইশো পঞ্চাশ করে।
আচ্ছা, এটা একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। হাতাটা স্মোকি করা থাকবে, এখানে লেস করা আছে, কাপড় হবে অ্যালেক্সের ভিতরে টপস।
জি, মাত্র দুইশো পঞ্চাশ,
এগুলো কিন্তু শর্ট টপস দুশো পঞ্চাশ, মানে একদম লুটপাট অফার।
দুইশো পঞ্চাশ কেউ পারবে না আপনার,
ওয়েস্টার্ন টপস দুশো পঞ্চাশ, এগুলো মিনিমাম কিন্তু সাড়ে তিনশো টাকা হোলসেল হচ্ছে, খুচরা বাজারে পাঁচশো টাকা, বাট আপনারা পাচ্ছেন অর্ধেক দামে
মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। বডি কত আছে ভাইয়া?
বডি আপনার সর্বোচ্চ হবে চুয়াল্লিশ,
সর্বোচ্চ চুয়াল্লিশ, এটাও দুশো পঞ্চাশ টাকা, এটাও দুশো পঞ্চাশ, মানে লুটপাট অফার প্রাইস, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে।
দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ পাইকারি প্রাইস,
দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট হোলসেল প্রাইস। স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাইলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। এটাও চমৎকার এটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
কালারগুলো দেখেন ভিউয়ার্স, একদম unique design, unique colour. Okay, একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশে একদম সুপার ধামাকা অফার, সেম প্রাইস দুশো পঞ্চাশে ওয়েস্টার্ন টপস, তাও আবার অ্যালেক্স কাপড়, একদম প্রিমিয়াম কালেকশন, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান দুইশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাস্ট অন দুইশো পঞ্চাশে। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।